কেন হুসাইনের পক্ষে নেবেন হাত তুলে বাইশ পাড়ায় তেত্রিশ নাম্বার সুরা সুরাহা যাবেন তেত্রিশ নাম্বার সুরা শেষ অংশ যার সামনে নাজিল হয়েছে তিনি হচ্ছেন হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম যরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রাসূল কারীম যাদেরকে জান্নাতের যুবকদের Sardar ঘোষণা দিয়েছেন সাইয়্যিদা শাবাবি আহালিল জান্নাহ হাদিসের সনদ সহি অনেক কিতাবে আছে কিতাবের নাম বলতে গেলে অনেক সময় দরকার যার সানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন জান্নাতের যুবকদের Sardar ইমাম হাসান হুসাইন এই দুই জনে একজন হচ্ছে হজরত ইমাম হুসাইন রসুল করিম সাল্লাহাম মসজিদ নবীর দুই জন বাচ্চাকে শিশুকে কোলে নিয়ে বসে থাকতেন একজনকে ডান রানের উপরে আরেকজনকে বাম রানে মুবারকের উপরে তাদের মাথা মুবারক থেকে রসুল করিম সাল্লাহ আসলাম নাক মুবারকের কাছে নিয়ে ঘ্রাম নিতেন আর বলতেন সাহাবিরা শুনে রাখো আমার আল্লাহ তাআলা আমাকে জান্নাতের ফুল দান করেছে আমার আল্লাহ পাক জান্নাতের যে দুটি ফুল দান করেছে একটি ফুল হলো আমার হাসান আরেকটি ফুল হলো আমার হুসাইন সাল্লাল্লাহু আলাইহি রাসূল করিম আলাইহি ওয়আলিহি ওয়াসাল্লাম যেই হাসান আর হুসাইন জোর দিতে গেলে পড়ে গিয়ে নবীজি কষ্ট পেতেন তিনি একজন ইমাম হুসাইন যার স্বর্ণ নবীকে বলেছেন হুসাইন মিন্নি আনা মিন হুসাইন হুসাইন হলো আমার থেকে আমি নবী হলাম হুসাইন থেকে তিনি হচ্ছেন হযরত ইমাম হুসাইন রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুবারক যার শাহাদাতের সময় আজকে থেকে 1386 বছর আগে শাহাদাতের সময় দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় যার মাথা মুবারক ছিল তিনি হচ্ছেন হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা প্রিয় ভাইরা আমার জার শে মুবারক কাযার পরে কোনে 500 বছর পরে যখন আসকালান থেকে বিনার শে মুবারক থেকে মিশরের জমিনে স্থানান্তর করা হয় প্রত্যক্ষদর্শীরা बयान করেন কোনে 500 বছর পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শে মুবারক কুটি আমরা দেখলাম তখন বিনার সের মুবারক থেকে টপকে তাজা রক্ত বের হচ্ছে তিনি হচ্ছেন ইমাম হুসাইন একজন সাহেব বলেন আমি তিনার মাজার শরীফে যে নিয়মিত সালাম দেই প্রত্যেক সালামের জবাব পাই একদিন সালাম দিলাম সালামের জবাব পেলাম না আমি টেনশনে পড়ে গেলাম চিন্তায় পড়ে গেলাম পরবর্তীতে তিনাকে মরাতাবায় জিজ্ঞেস করলাম ইয়া জাদ্দার রাসূলুল্লাহ আপনাকে প্রতিদিন সালাম দেই সালামের জবাব পাই আজকে সালাম দিয়েছি সালামের জবাব পাই নাই আমার কি কোনো বেয়াদুবি হয়ে গেল আমার কি কোনো গুস্তাকি হয়ে গেল যিনি জবাব দিচ্ছেন শুনে রাখো যেই সময় তুমি আজকে আমাকে সালাম দিয়েছিলা ওই সময় আমি আমার মাজারে ছিলাম না আমি আমার রোজায় ছিলাম না আমি ওই সময় আমার নানা রোজা পাকে জিয়ারতে গিয়েছিলাম তিনি হচ্ছেন ইমাম হুসাইন অন্য দিকে যে লোকটি মারা গিয়েছিল মারা যাওয়ার সময় যার মাথার কাছে পাওয়া গিয়েছিল মদের বোতল মদের গ্লাস তার নাম হচ্ছে ইয়াজিফ তার নাম কি আরেকটি যেন বলেন তার নাম কি যেই লোকটা বহু নারী ভোগ করত তার নাম হল ইয়াজিদ যেই লোকটা মদ খেত তার নাম হলো ইয়াজিদ যে অনুশ্রানিক আইন জারি করেছিল তার নাম হলো ইয়াজিদ যে লোকটার চুরি করিম সাল্লামার নাতি হজরত ইমাম হুসাইন আলী ইসলামকে শহীদ করার পরে বলেছিল যে আমি আজকে আমাদের পূর্বপুরুষদেরকে বদরের প্রান্তরে উহুদের প্রান্তরে এই যাকে মেরে ফেললাম তার নানা এবং তার সহচররা মেরে যে কাজটা করেছিল আজকে আমি হুসাইনকে মেরে দিয়ে তার প্রতিশোধ দিলাম তার নাম হল

আর আদর্শের জন্য সত্যের জন্য ন্যায়ের জন্য আপোষ না করে মাথা নত না করে যিনি অচাতরে জীবন থেকে বিলিয়ে দিয়ে যিনি ইসলামের জন্য দৃষ্টান্ত স্থাপন করে গেছেন প্রয়োজন হলে রক্ত দিবা প্রয়োজন হলে জীবন দিবা প্রয়োজন হলে সপরিবারে শহীদ হয়ে যাবা প্রয়োজন হলে পানি ছাড়া শহীদ হয়ে যাবা তবুও বাতিলের কাছে মাথা নত করবানা তার নাম হচ্ছে হজরত ইমাম হুসাইন আমার ভাইয়া তাহলে আদর্শের নাম হচ্ছে ইমাম হুসাইন আর আদর্শ চুতির নাম হচ্ছে আমি মাঝখানে আর কথা বলতে চাই আমরা অনেক সময় ইমাম হুসাইনকে মহব্বত করতে চাই কিন্তু আমল করতে চাই না নামাজ করতে চাই না নামাজ বাদ দিয়ে দিই নামাজ তাজা করে দিই আপনাদের অনেক ইতিহাস জানা আছে আপনারা বলেন তো কারবালার ময়দানে

সুন্নত পড়ছেনি ফাতিহা শরীফ শিখেছেন কদম শরীফ শিখেছেন দুরুস শরীফ শিখেছেন মিলাদ শিখেছেন কিয়াম শিখেছেন কদম শরীফ শিখেছেন নবীজির মহব্বতে কাদা শিখেছেন ইমাম হুসাইনের মহব্বতে কাদা শিখেছেন পরন্তু এই আদর্শ কি ছেড়ে দেওয়া যাবে এগুলি আমল করার দরকার আছে না নাই আমল করার দরকার আমরা আলোচনা শেষ করে দিব আমি একটি পয়েন্ট আউট করে শেষ করছি এবার আমি আবার আপনাদেরকে বলবো আপনারা বলেন তো जी পার্থক্যটা বুঝলেন ইয়াজিদ এবং ইমাম হুসাইনের এইখানে আপনারা কি ইয়াজিদের পক্ষে না ইমাম হুসাইনের পক্ষে? আল্লাহর জন্য এবার যদি আপনি ইমাম হুসাইনের পক্ষে থাকতে চান ইমাম হুসাইন কে मोहब्बतের দাবি রাখেন বুঝবেন কেমনে? আমি ইমাম হুসাইন কে ভালোবাসি বুঝবেন কেমনে? আমি ইমাম হুসাইন কে করি বুঝবেন কেমনে আমি মুসাইলের পক্ষের মানুষ বুঝবেন ওই জায়গায় ইমাম হুসাইনের কথা বললে যদি আপনার ভালো লাগে তাহলে বুঝবেন আপনি ইমাম হুসাইনকে মহব্বত করেন ইমাম হুসাইনের মহব্বতের কথা বললে যদি করে যায় শান্তি লাগে তাহলে বুঝবেন আপনি ইমাম হুসাইনের দলের লোক আর এজিদের প্রশংসা করলে এজিদের পক্ষে কথা বললে যাদের কাছে ভালো লাগে আমরা নিঃসন্দেহে বুঝে ফেলি তারা এজিদের দলের লোক আর ভাইয়া কারবালার ময়দান থেকে কি আমরা যা শিখলাম আদর্শের জন্য সত্যের জন্য নেহের জন্য প্রয়োজন হলে জীবন দিয়ে দিব তবু আমরা বাকিদের কাছে মাথা আনত করব না এবার আমরা আরেকটা পয়েন্ট আউট করে শেষ করে দিচ্ছি সেটা হল ইমাম হুসাইন আর ইসারা তিনি আমার করতেন রোজা রাখতেন হস করতেন জাকা দিতেন ইমাম হুসাইন আর ইসলাম নবীকে মহব্বত করতেন তাকে যারা মহব্বত করে তাকে যারা ভালোবাসে

আর এজিদের তো দিনে তসকাল জিয়ারত হয় না? এজিদের জিয়ারত হয়? এজিদের কবরে কোন চিহ্ন আছে? এজিদের পক্ষে যারা তারাও মাজার বিরোধী তারাও এটাকে পছন্দ করে আমার কথাই স্পষ্ট। যারা ইমাম হোসেনকে মহব্বত করে তারা আওলিয়া কান্দের মাজার শরীফের জিয়ারতের পক্ষে। ঠিক। আমরা বিশ্ব জাকের mondে লেখা দবাবা পবিত্র রজা শরীফ সহ समस्त আওলিয়া কান্দের নবী রাসূল আলাইহিস তাদের জিয়ারতের পক্ষে সন্ন্যত মোতাবে জিয়ারত করতে চাই আমরা আল্লাহ ছাড়া কাউকে শ্রেষ্ঠ দেওয়ার পক্ষে না কিন্তু জিয়ারতের পক্ষে এবার বলেন আপনারও কি জিয়ারতের বিপক্ষে না পক্ষে এসিদের পক্ষে কেউ আছে আচ্ছা সে এবার একটা কথা তাহলে যারা আল্লাহর অলিদের মাজার শরীফকে ভাঙতে চায় তাদেরকে নিশ্চিন্ন করতে চায় মিটিয়ে দিতে চায় তারা কি কশ্চিন কালো ইমাম মুসাইনের পক্ষের মানুষ হতে পারে হতে পারে আপনার যদি ইমাম হুসাইনের দলের মানুষ সারা পৃথিবীর থেকে আমাদেরকে যারা দেখছেন আমরা সকলের প্রতি আহ্বান করি যারা ইমাম হুসাইনকে মহত্ব করে আমরা বিশ্ব জাতের মধ্যে রাজনীতি করি না রাজনীতি আলোচনা হবে না কিন্তু আমরা একটি স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যারা ইমাম হুসাইনকে মহত্ব করে যারা হরেবায়তকে মহত্ব করে যারা নবীর এস মহব্বতের পক্ষে তারা এই দেশের সমাজের নেতৃত্বেও एजी देखे के देखे देखते चाय সমর্থন তাদের পক্ষে থাকবে যারা হলবায়কের পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা ওই আমাদের পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা ওই আমাদের মাজার শরীফ জিয়তের পক্ষে আমাদের সমর্থন তাদের পক্ষে থাকবে যারা ইমাম হুসাইন আলী ইসলামের পক্ষে এসিদের পক্ষে যারা সাফায় গায় সাফায় গায় ওলি আল্লাহদের মাজার বানতে চায় মিলা বকি আমন্দ করতে চায় আহার মেয়েদের মহব্বত তুলে বলতে চায় নবী রাষ্ট্র মহব্বতকে মানুষের অন্তর থেকে মুছে ফেলতে চায় হুসাইন সৈনিকেরা তাদেরকে মসজিদের মেম্বারে দেখতে চায় না সমাজের নেতৃত্ব দেখতে চায় না